মনসা পূজায় এসেছি ভাই বোন একসাথে হয়ে পূজায় আসি। মনসা পুজো 2 দিন হবে। আমরা ভাই বোনরা একসাথে
মিলেমিশে আনন্দ করব।
আমরা এই মনসা পূজায় আনন্দ করব। 2 দিন মনসা পূজা হবে।
আনন্দ অথবা বাতি।
তারপর দেখ,
আমার ভাইদেরকে পেয়ে অনেক ভালো লাগছে। দেখুন ওখানে কাজ চলছে। বন্ধুরা, আজকে আমার ভাইদের সাথে আপনাদের পরিচয় করা দিই। আমার এই ভাইটার নাম হলো অরূপ দাদা, এই ভাইটার নাম হলো স্বরূপ দাদা। অরূপ দাদা আর স্বরূপ দাদা ঢাকা থেকে এসেছে এই পূজা দেখে। এই মনসা পূজাতে আমার ভাই ঢাকা থেকে এসেছে। আমরা অনেক মজা করব। ঘাম পড়তেছে।
ভালো তো।
এসেছি সিরাজগঞ্জ থেকে। আমি ভাইদেরকে পেয়ে অনেক খুশি হয়েছি। এখানে মন্দিরের কাজ চলছে। যে মন্দিরটা পূজা হবে ওই মন্দিরটা হলো এখানে বানাচ্ছে কাপড় দিয়ে, অনেক সুন্দর করে সাজাচ্ছে। আপনারা ভিতরে গেলে অনেক সুন্দর দেখবেন। আপনাদের পরে দেখাবো, এখন আমরা রেডি হইনি তো তার জন্য। একটু মনসার পূজা একটু দেরি আছে, কাজ এখনো চলতেছে ভিতরে। মনসা পূজা কালকে থেকে শুরু, আমরা কালকে থেকে শুরু দেখে আমরা আজকে এসেছি। রবি সোম 2 দিন এখানে মনসা পূজা হবে।
মানুষকে খাওয়ানো হবে।
মানুষদের অনেক সুন্দর খাওয়ানো হবে। ওখানে অনেক টেবিল করা, টেবিল আছে ওখানে। অনেক সুন্দর জায়গা, অনেক বড় জায়গা, অনেক বড় বানাচ্ছে, একটু দেরি আছে। আমরা কালকে ভাই বোন মিলে প্রতিমা আনতে যাব। অনেক সুন্দর নাচ গান করবো, অনেক মজা করবো। আপনারা আসতে চাইলে আসতেও পারেন এই মনসা পূজার ভিতরে। সবাইকে নিমন্ত্রণ রইল এই পূজার জন্য। খালি 2 দিনে এসে বড়, না হলে মনসা পূজা শেষ হয়ে যাবে। 2 দিন মনসা পূজা হবে, তাতে আপনারা
রবিবার আর সোমবার, রবি সোম
রবি সোম মনসা পূজা হবে,
মানুষকে খাওয়ানো হবে।
মানুষকে অনেক খাওয়ানো হবে। আপনারা চাইলে অনেক দ্রুত এখানে এসে পড়তে পারেন।
এখন আয়োজন রয়েছে,
আজকে এখন আয়োজন রয়েছে আপনাদের জন্য।
এখন কাজ চলছে।
আমি ভাইয়ের কাছে দিয়ে দিই, আপনারা একটু কিছু কথা বলুন।
আমার নাম স্বরূপ, আমি ওর বড় ভাই। আমি ঢাকা থেকে এসেছি। এখানে ওর সাথে মিলে পূজায় আনন্দ করার উপভোগটা আলাদা, মজাই আলাদা। আমার বোনের সাথে এই পূজায় অনেক আনন্দ হবে আশা করি। আমরা কাল সকালে একসাথে প্রতিমা, মনসা ঠাকুরের প্রতিমাটা আনতে যাব।
আমরা ভাই বোন ও আমি ওর চেয়ে ছোট, কিন্তু কালকে সবাই মিলে আমরা প্রতিমা আনতে যাবো। এখানে কাজ চলতেছে। এখানে মানে মনসা পূজায় 2 দিন হবে, রবি সোম হবে। এখানে মানুষের আয়োজন রয়েছে খাওয়ানোর জন্য। আপনারা তাড়াতাড়ি চলে আসুন, নিমন্ত্রণ রইল।
ঠিক আছে বন্ধুরা, আজকে আমরা মনসা পূজা আপনাদের সাথে কথা বললাম। আজকের মতন আপনাদের সাথে কথা শেষ। এর পরের বার দিনের সময় আপনাদের সাথে ভিডিও করব, কথা বলবো, অনেক মজা করব। বাই বাই বন্ধুরা, এর নেক্সট ভিডিও আপনারা দেখবেন। Bye bye.